গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার স্বাগত। দেখো সকালবেলা হেঁটে হেঁটে এসে যা কাজ করা করেছি, এখনো বাকি আছে। তার আগে এই যে এইগুলো বের করে নিয়েছি, এগুলাকে সার্ফে ভিজিয়ে নিই, তারপর বাদ বাকি কাজগুলো পরে করব। আর ওইদিকে দেখো মাও ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে। আজকে বৃহস্পতিবার, তাই আজকে যে প্রদীপ টদীপগুলো সবকিছুই বের করেছে। আর তোমাদের দাদা ভাই কিন্তু এর মধ্যে বাজারে চলে গেছিল হেঁটে এসে, আর বাজার থেকে আজকে একটা ইয়া বড় মাছ এনেছে, ওই দেখো গামলার মধ্যে। আর বাজারগুলো ব্যাগে আছে, আমি এগুলো সার্ফে ভিজাচ্ছি। তো দেখো তোমাদের দাদা ভাই একা একা নিজে নিজে দেখাচ্ছে ভিতরে।
আলু আর টমেটো।
এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে আমি এদিকে যে ঘরগুলো এখন ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো এই যে এই খাটের বেড কভারটাও মানে পাল্টিয়ে এরকম আবার বিছিয়ে দিয়েছি। আর এই খাটের বেড কভারটাও পাল্টানো হয়নি, তবে এই খাটে তো আমরা মানে শুই না অতটুকু, তার জন্য বেশি পাল্টানো হয় না এটা। দেখো সকাল সকাল জামা কাপড়ও সব ভাঁজ করে ইয়ে করে নিয়েছি, ছেলের বই খাতা সব গুছানো হয়ে গেছে। কালকে দেখো মাস্টার মশাই বিকালবেলা যে পড়াতে এসেছিলো, দেখো লাঠি একটা খুঁজে বের করে নিয়ে গেছিলো, একটা মোটা লাঠি নিয়ে গেছিলো। আর এদিকে দেখো রোদ কত উঠে গেছে সকাল সকাল। আমি এর জন্য আগে হেঁটে এসে আগে হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরের কাজ করি। আর ওইদিকে দরজার জল দেওয়া হয়ে গেছে, এদিকে এখনও দিইনি। কেন বলো তো, এই দেখো ব্যাঙে না আমাদের ঘরে এই বর্ষা আসলে এই যে এখানে এখানে ইয়ে করে রাখে, তার জন্য। আর এদিকে দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার দরজাতে একটু জল ঢেলে দিচ্ছি, আজকে আর মুছছি না। ততক্ষণ আমার জামা কাপড়গুলো নোংরাগুলো উঠে যাচ্ছে। এদিকে তোমার দাদা ভাই দেখো মাছটা নিয়ে এরকম মাছ ছাড়াতে বসে পড়েছে, কেননা মার এখনো হ্যাঁ
অনেক বড় মাছটা, 1.5 কিলো।
1.5 কিলো ওজন না, স্লিপ কাটছে বলো। অনেকটাই বড়।
কি জোরে পারছো না নাকি?
<laughs> দেখো বন্ধুরা, মাছ কাটে দিচ্ছি। আমার ছেলের অর্ডার, বা যেন পড়া থেকে এসে মানে অনেক ও না অন্য কিছু খেতে চায় না, ভাতটাই বেশি পছন্দ করে। অন্য কিছু বলতে কেক টেক সব রকমের খাবার ও বেশি অত ভালোবাসে না। ওর মেন খাবার হচ্ছে রুটিও খেতে চায় না ও, মানে বেশিরভাগই পছন্দ করে ভাতটা। তার জন্য আরো তাড়াহুড়ো করছি, মা ওদিক দিয়ে ঠাকুর ঘরে কাজ করে, ঘরটা ঝাড় দিয়ে আসতে আসতে আমি ততক্ষণে কেটে নিই।
এই কেমন করতেছো? দেই দে দে দে, সরো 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 সরো।
না আমি কাটছি এখন, তুমি দেখো। আর প্রতিদিন করতে করতে আমার একটা অভ্যেস হয়ে যায় না। ডালটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ওই পাশে যে গরম জল বসিয়েছি, যে এখান থেকে নিয়ে নিয়েছি জলটা, এবার জলটা দিয়ে সিদ্ধ করে নেব। এবার জলটা সিদ্ধ হয়ে নিক, আর এর মধ্যে এবার একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেবো ডালটা। যে জল তো ফুটছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডালটা ফুটে নিক, ততক্ষণে আমি মশলাগুলো বেটে আসি। মাছের মাথাটা তো ভেজে নামিয়ে নিয়েছি। এবারে দেখো ডাল এনেছে, ডালটা এবার দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখো যে এবার এখানে ভালো মতন যে ডালগুলো ভেজে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি। দেখো মাছের মাথাটা দেখো কত বড়, তাই এত বড় মাছের মাথাটা তো তরকারিতে দিলেও অতটুকু ভালো লাগবে না, তার জন্য আমরা ভেবে নিলাম যে মাছের মাথাটা দিয়ে আজকে মুগ ডাল করবো। তাহলে এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তোমরা দেখো আর কোথাও চলে যেও না। দেখো প্রথমে মাছের মাথাটা এরকম ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এটাতে লবণ দিয়ে দিয়েছি, আর এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এরকম ভালো করে ভেজে নিচ্ছি। আর প্রথম থেকে দিলে না মানে কালারটা নষ্ট হয়ে যায়, সুন্দর আসে না, তার জন্য পরেই দিলাম। তো একটু আমার ওই ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখো হাতে ধরলে মানে গলে গলে যাচ্ছে। এবার নামিয়ে নেব। যে ডালটা নামিয়ে নিয়েছি, এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি।
পাতা শুকনো লঙ্কা দিয়ে দিব বাবা। আর দিয়ে দিচ্ছি যে গোটা জিরে ফোড়ন, জিরেটা একটু লাল লাল হয়ে এসছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দেখো মশলা বেটেছি, শুকনো লঙ্কা, জিরে, আদা। এই যে এবার শুকনো লঙ্কা দিলাম, জ্বলবে না, দুটো তিনটে বেশি শুকনো লঙ্কা দেওয়ার দরকার নেই। এটা কিন্তু আমি মাছের টক করার জন্য বেটে রেখেছি, তোমরা আবার ভেবো না যে এতগুলো মানে মশলা লঙ্কা বেটেছি ডালের জন্য। এটাকে টমেটো দিয়ে একটুখানি ডালের জল দিয়ে কষে নিয়েছিলাম টমেটোটা। আর এখানে দেখো জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা। এবার মশলা দিয়ে একটু ভালো মতন নেড়ে চেড়ে কষে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর লবণ তো ডালের মধ্যেও দিয়েছি, আবার মাছের মাথাটাতেও দিচ্ছি, তাই এখন আর মানে লবণটা দিচ্ছি না, টেস্ট করে দেখে তারপরে দেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এই যে এরকম লেগে লেগে যাচ্ছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার বাপরে বাপ, আর বাপরে হাতের মধ্যে দেখো ছ্যাঁকা খেয়েছি, এত জ্বলছে। আর ডালটা কিন্তু একদম বেশি গলিয়ে ফেললে ভাল লাগবে না, এর ফুটতে ফুটতে আরো অনেক গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা মাছের মাথাগুলো। এবার ভালো করে ফুটে নিলে তারপর একটু চিনি দিয়ে দেবো। মাঝে মাঝে ডালটা ভালো মতন ফুটে এসছে, এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আর একটু ভালো মতন ফুটে আসুক, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে গেলো আমার মুগ ডাল মাছের মাথা দিয়ে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আর নিজেদের মধ্যে প্লিজ শেয়ার করবে। আর নতুন কেউ আসলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো স্নান করে যে পুজো দিয়ে এখানে তুলসী তলায় জল দিয়ে দিলাম। আর এখানটা তো ছায়া পড়েই গেছে, নাহলে ভীষণ রোদের তাপ, এখানটা দাঁড়ানো যায় না এত রোদের। আর এদিকে দেখো জামা কাপড় কেচে দিয়েছি যে, ওগুলোও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, রোদও পড়ে গেছে ভীষণ। এদিকে তোমাদের দাদাভাই দোকান থেকে এসে এই ফ্যানটা চালিয়ে শুয়ে রয়েছে, উপরে ফ্যানটা চালালে ভীষণ এখন গরম লাগে। এই যে মাস্টারমশাই, ছাত্র আর মাস্টারমশাই দুজনে ঘুম, একজন দুষ্টুমি করে আর একজন ঘুমিয়ে এখন দুপুরবেলা। এখন কটা বাজে? 1:15। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, এখানে দেখো ঘট পেতেছিলাম, ঘট বসিয়েছি।
এখানে বাবু স্নান করে যে তিলক পরবে এখন। আর এদিকে মা মালা নিচ্ছে। বাবু এখানে পরিক্রমা দিচ্ছে। যে বাবু এখানে খেতে বসে পড়েছে, আর ছেলে তো পড়ছে। আর চলো এখানে খাওয়া দাওয়া সব ব্যবস্থা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষায় আমরা সবাই। চলো কি কি রান্না বান্না হলো আজকে দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া,
আছে মাছের ঝাল আছে, টক আছে,
এতক্ষণ উনানে বসেছিল। এটা দেখো মাছের টক, এখানে আছে মাছের ঝাল, দেখো মাছের তেল, আর এখানে আছে মুগ ডাল, যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল। আর এই প্যাকেটের ভিতরে দেখো আছে পাঁপড় ভাজা, ডালের সঙ্গে খাওয়ার জন্য ওটাই করছে। এই যে মা বসে রয়েছে, মা ছেলে আসবে তারপর খাওয়া স্টার্ট করবে। ওই যে চলে এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। তাহলে আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর হচ্ছে কেউ নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এখানে পর্যন্ত, তাহলে আজকের মতন টাটা।